সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট মহাখালী ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে তিন তিনে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রশাসন একে ডিএ দুই দুই সি এক চার অংশ এক দুই হাজার ছয় নং স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের স্থায়ী রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিচ্চ নিম্নছকে বর্ণিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনেই I P H dot teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, আমাদের এই চ্যানেলে প্রথম দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করি আমরা। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম এবং পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিনটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারিক দক্ষতা ষাট লিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সিনিয়র মেকানিক গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। একটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রনিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পনেরোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। দুইটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। লাইব্রেরিয়ানে দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় বেতনে একটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গণস্থানাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণস্থানাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচটি পদ সংখ্যা রয়েছে। ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারিক দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দ। টেলিফোন অপারেটর ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায়। দুইটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন কেশিয়ার, ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। একটি পদ সংখ্যা রয়েছে।
যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সম্মানিত দর্শক, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এই বিষয়ে আপনাদের মাঝে এবারে এ টু জেড বিস্তারিত আলোচনা করতেছি। এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক ও পাঁচ নং ক্রমিকের শূন্যপদ পূর্ণ মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ দুই চার ছয় ও সাত নং ক্রমিকের শূন্যপদ সমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এর আঠারো এবং তিন নং ক্রমিকের শূন্যপদ পূরণের ক্ষেত্রে জন জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসৃত হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সব চাকরির চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃত প্রদত্ত অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনের উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে বর্ধিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। সকল পদের পরীক্ষার একই তারিখ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন করার আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, তিন ও পাঁচ নং ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ দুই চার দুই চার ছয় সাত ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সনদ দাখিল করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনকারী মুক্তি বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র কন্যা হলে প্রমাণক হিসেবে আবেদনকারী সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার গ্যাজেট ভারতীয় তালিকা, লাল লাল মুক্তিপত্রের নম্বর, সাময়িক সনদের নম্বর এবং তারিখ বাম সনদের নম্বর, তারিখ উল্লেখপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতক প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদ সমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীর কৃতক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল মিথ্যা বিজ্ঞপ্তিতে যাচিত ন্যূনতম শর্তের সাথে গরমিল অসামঞ্জস্যপূর্ণ পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষার উত্তীর্ণ যে কোনো প্রার্থীর পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক কৃত নৈতিক স্বজনজনিত অভিযোগে দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার যোগ্য জন্য আবেদন করার জন্য অযোগ্য বিবেচিত হবেন। সম্মানিত দর্শক, এবারে দ্বিতীয় পৃষ্ঠে কী বলা রয়েছে সেটাই আপনাদের বলার চেষ্টা করব।
তো এগারো নম্বরে দেখতে পাচ্ছেন লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার বাধা প্রদান করা হবে না। বারোতে দেখা পাচ্ছেন কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। তো সম্মানিত দর্শক, তেরো নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি S T T P S I P H dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখটি হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। তো আবেদনটি চলমান রয়েছে। আবেদন জমাদানের শেষ তারিখ চোদ্দো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পর সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজ প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এস পূরণের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান অনলাইনে আবেদনপত্র যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি স্বাক্ষর আপলোড করা সহ আবেদন সাবমিট করার পর কম্পিউটার ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদন সাবমিট করার প্রার্থী একটি ইউজার আইডি ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল তথ্য থাকে, অফিসটা ছবি সম্পূর্ণ কালা সাদা ঘোলা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয়। তাই আবেদন ফি জমাদানের পূর্বে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে সাম্প্রতিক তোলা রঙিন ছবি নির্ভুল তথ্য স্বাক্ষর নিশ্চিত হয়ে পিডিএফ কপি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে সম্পূর্ণ করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছক এক দুই তিন চার পাঁচ ছয় নং কর্মীর জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য একশো ভ্যাট সহ বারো টাকা মোট একশো বারো টাকা এবং সাত নং কর্মীর জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ অফারের যোগ্য ছয় টাকা মোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। তবে সকল পদের অনগ্রসর ক্ষুদ্র নগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, ভ্যাট সহ মোট ছাপান্ন টাকা অফারের যোগ্য অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সম্মানিত দর্শক, কীভাবে আপনারা পরীক্ষার ফিটি জমা দিবেন এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপটি অবশ্যই অনুগ্রহ করে এই নিয়মগুলো সুন্দরভাবে বুঝে শুনে আপনারা পরীক্ষার ফি জমা দিয়ে দিবেন। তো অবশ্যই আপনারা হচ্ছে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি P I P S dot Teletalk dot com B D website এবং প্রার্থীর মোবাইল ফোন এস এম এস এর মাধ্যমেই শুধু যোগ্য প্রার্থীদেরকেই যথাযথ সময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রেখে এস এম এস করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস এ পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে গ্রামীণ প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ উইন্ডোজ আইডি পাসওয়ার্ড ব্যবহার পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত দর্শক, পিন পাসওয়ার্ড কখনো ভুলে গেলে এই নিয়মগুলো অনুসরণ করে আপনারা সেটা সমাধান করতে পারবেন। সম্মানিত দর্শক, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও অর্থ বিভাগের website I P H dot gov dot B D বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে, অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টেলিটকের job portal all job dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য I P H dot dot gov dot B D ওয়েবসাইটে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটকের হটলাইন নম্বর রয়েছে ওয়ান টু ওয়ান, অথবা আপনাদের হচ্ছে email all jobs query Gmail dot Teletalk dot com B D ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কিংবা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত বলে আপনারা সব কিছু সমাধান করতে পারবেন। ডিক্লারেশনে বলা হচ্ছে যে প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীকৃত আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীদের নিয়োগ বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। তার শেষ তারিখের সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। সম্মানিত দর্শক, হ্যাঁ, ভিডিওটি আমার কাছে যতটুকু বিজ্ঞপ্তি সার্কুলার রয়েছিল সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে কখনোই ভুলবেন না। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনাদের আরও দুই এক ভাই ভাই বোনের এই ভিডিওটি, এই বিষয় সংবাদটি পাওয়ার কাজে আসতে পারে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় এ টু জেড যত ধরনের বিজ্ঞপ্তি সার্কুলার রয়েছে, হ্যাঁ প্রতিষ্ঠান রয়েছে, সবগুলো যতগুলো সার্কুলারই আপলোড হয় না কেন আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।